সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো মায়াজালের আজকের এই ভিডিও থেকে আমরা আসলে শিখব যে কোন কাজটা করলে আসলে আমরা খুব মোটা হতে পারি বা কোন আমলটি করলে আমাদের সুস্বাস্থ্য বৃদ্ধি পাবে, আমরা আসলে খুব স্বাস্থ্যবান মানুষে পরিণত হতে পারবো। হয়তো ইতিপূর্বে আমরা অনেক মেডিসিন বা অনেক ঔষধ ব্যবহার করেছিলাম, কিন্তু আমরা বিন্দুমাত্র পরিবর্তন লক্ষ্য করিনি। তো মায়াজালের আজকের এই ভিডিওতে আমরা আসলে জানবো যে কোন কাজটি করলে আমরা খুব মোটা হতে পারবো, খুব স্বাস্থ্যবান হতে পারবো। তো চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি কম্পিউটার স্ক্রিনে, আর সেখানেই দেখিয়ে দিব আজকের এই বিষয়টি। চলুন শুরু করা যাক।
এই বন্ধুরা, এই পৃথিবীতে লক্ষ্য করলে দেখা যায় দুই শ্রেণীর লোক বেশিরভাগ পাওয়া যায়। কেউ হয়তো স্বাস্থ্য বেশি হওয়ার জন্য বিভিন্ন রকমের মেডিসিন, বিভিন্ন রকমের ঔষধি কিংবা হার্বাল ব্যবহার করে থাকেন। আবার কেউ কেউ হয়তো স্বাস্থ্য কমানোর জন্য বিভিন্ন রকমের ব্যায়াম করে থাকেন, রাইট? তো আসলে মায়াজালের আজকের এই ভিডিওতে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি এমন একটি আমল, এমন একটি তদবির, যেটি সঠিকভাবে ব্যবহার করলে, বিশ্বাসের সাথে ব্যবহার করতে পারলে আপনাদের স্বাস্থ্য ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। তো বিশেষ করে আজকের ভিডিওতে আলোচনা করব যে কোন কাজটি, কোন আমলটি করলে আমাদের স্বাস্থ্য দ্বিগুণ বৃদ্ধি পাবে এবং আমরা যারা চিকন আছি, এইভাবে হাত পা আছে আমাদের, মানে খুব ছোট ছোট হাত পা, মানে অনেক ঔষধ, অনেক ভিটামিন, অনেক শাকসবজি, অনেক খাবার দাবার, অনেক কিছু খাবার পরেও দেখা গেল যে আমরা সেই আগের জায়গায় আছি, কোনো পরিবর্তন নেই। তো তাদের জন্য মায়াজালের এই আজকের ভিডিও তৈরি হয়েছে। মাত্র 30 দিনে আপনারা আপনাদের দেহের অবস্থা নিজেরাই বুঝতে পারবেন, দেহের অনেক উন্নতি নিজেরাই উপলব্ধি করতে পারবেন। তো সেজন্য যেটা করতে হবে, লক্ষ্য করুন, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি নাম রয়েছে, আরবিতে লেখা আছে ইয়া শাকুরু, বাংলায় লেখা আছে ইয়া শাকুরু, এবং নিচে তার বাংলা অর্থ দেওয়া আছে হে কৃতজ্ঞতা প্রিয়, হে কৃতজ্ঞতা প্রিয়। আর ইয়া শাকুরু নামটি যার স্বাস্থ্যের প্রয়োজন, যার যে একটু মোটা সোটা হতে চায়, সে অবশ্যই প্রতিদিন ইয়া শাকুরু নামটি মনে মনে পড়বে এবং ইয়া শাকুরু নামটি মাত্র 7 বার পড়বে প্রতিদিন। পরে একটা পানিতে ফুঁক দিবে, মনে করেন এক জগ পানিতে ফুঁক দিবে, দিয়ে পানি খুব বেশি পরিমাণে খাবে সে। সকালে খুব বেশি পরিমাণে পানি খাবে, রাতে ঘুমানোর শেষেও পানি খাবে, মাঝরাতে উঠলেও পানি খাবে, দুপুরে কোনো কাজ করলে বিশ্রাম নিলেও পানি খাবে, প্রচুর পরিমাণে পানি তাকে পান করতে হবে। ইয়া শাকুর উপরে আগে একটা মনে করেন একটা কলসি অথবা একটা বড় পাত্রের মানে পানিটা পরে রাখবে মাত্র 7 বার, প্রতিদিনই 7 বার করে ফুঁক দিবে পাত্রে, পরে ওই পানিটা খুব বেশি বেশি খাবে আর কি।
তারপরে মনে মনে তো এটা পড়বে ইয়াশাকুরু, এবং পানি পরে ওই পানিটা বেশি বেশি খাবে এবং প্রতিদিন মনে মনে সে জিকির করতে থাকবে ইয়া শাকুরু ইয়া শাকুরু ইয়া শাকুরু। তো ইনশাল্লাহ তার স্বাস্থ্যের অনেক উন্নতি সে লক্ষ্য করতে পারবে। তো ভিউয়ার্স, আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। আসলে অনেক মানুষ এই বিষয়গুলো বিশ্বাস করতে চায় না, আর যারা বিশ্বাস করতে চায় না তারা আসলে সবসময় এরকমই থাকবে। আর বিশেষ করে বিশ্বাস অবিশ্বাসের এই পৃথিবীতে আমরা আসলে বিশ্বাস করব তখনই যখনই আমরা কোনো কাজ করে ফলাফল পাবো। আর অবশ্যই ইউটিউবে বিনামূল্যে আমি এই তান্ত্রিক মায়াজালের মাধ্যমে যে বিষয়গুলো শেয়ার করে যাচ্ছি, বিশ্বাস করেন এগুলা খুবই উপকারী, এগুলা উপকার অনেক মানুষের হয়েছে, তাই বিনা স্বার্থে অনেক মানুষ অনেক টাকা আমার কাছে পাঠিয়েছে। তো অবশ্যই আপনারাও বেনিফিটেড হবেন, আপনারাও লাভবান হবেন, আপনারাও উপকৃত হবেন সবার মতো। তো অবশ্যই প্রতিটি ভিডিও, প্রতিটি বিষয়বস্তু আপনি অবশ্যই বিলিভ করবেন, অবশ্যই অন্তরে বিশ্বাস রেখে আপনি অবশ্যই এই কাজগুলো করলে অবশ্যই ভালো একটা ফল আপনি দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আয়োজন। খুব রিসেন্টলি আরও লক্ষ কোটি বিষয় নিয়ে আপনাদের সাথে আমার আলোচনা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়াজালের সাথেই থাকুন, সে আশাবাদ ব্যক্ত করছি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।